নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাট শাকের ঝোল। অতিরিক্ত গরমে শরীরকে সুস্থ এবং শীতল রাখতে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এইভাবে পাট শাকের ঝোল খেয়ে দেখবেন শরীর তো সুস্থ থাকবেই, আর খেতে হয় কিন্তু অসাধারণ। আর তার জন্য আমি বেশ খানিকটা pat shak নিয়েছি, আর পাট শাকের একদম ডোগার দিকের পাতাগুলোকে গোটা গোটা নিয়ে নিচ্ছি, আর ডোগাটা বাদ দিয়ে একটু ডোগার নিচের দিকে যে পাতাগুলো রয়েছে সেগুলোকে আমি শিরা বাদ দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কিভাবে পাতাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। আর পাতাগুলোকে অবশ্যই আগে গোটা গোটা অবস্থাতেই ভালো করে ধুয়ে নিতে হবে, আর পাতাগুলোকে কিন্তু ভালো করে দেখে নিতে হবে, বেছে নিতে হবে যাতে পাতার মধ্যে কোনো পোকা না থাকে। দেখতেই পাচ্ছেন কিভাবে আমি ছাড়িয়ে নিলাম। এইভাবে বেশ খানিকটা পাতা আমি পাট পাতা এইভাবে ছাড়িয়ে নিয়েছি। আর ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ মতন সর্ষের তেল। সর্ষের তেলটা ভালো করে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে দিচ্ছি, আর তেলটা গরম হয়ে যেতে দিয়ে দেবো এক কাপ বড়ি। এটা কিন্তু বিউলির ডালের বড়ি, আপনারা চাইলে মটর ডালের বড়িও ব্যবহার করতে পারেন। এই বড়িগুলোকে একটু সময় নিয়ে লো ফ্লেমে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এইভাবে সময় নিয়ে ভালো করে বড়িগুলোকে ভেজে নিতে হবে। আর বন্ধুরা, এই পাট শাকের ঝোল খেতে এতটাই সুস্বাদু হয়, একবার বানিয়ে দেখবেন এরম করে, খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন বড়িগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আর বড়িগুলো তুলে নিয়েছি। আর অল্প তেলের মধ্যে একটা বেগুনের হাফ বেগুন আমি কিভাবে কেটে নিয়েছি দেখতেই পাচ্ছেন। বেগুনটা দিয়ে অল্প পরিমাণে লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে বেগুনটাকে একটু লাল লাল করে ভেজে নেব। বেগুনগুলোকে এইভাবে একটু সময় নিয়ে ভালো করে রঙটা লাল হবে, ভালো করে রং ধরিয়ে ভালো করে ভেজে নিতে হবে বেগুনটাকে। এবারে বেগুনটা ভাজা হয়ে গেছে, বেগুনগুলোকে কিন্তু তুলে নিতে হবে। আবারও কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতন সর্ষের তেল। দিয়ে যে পাট পাতাগুলো আমি বেছে নিয়েছিলাম সেগুলো এর মধ্যে দিয়ে পাট শাকটাকে খুব ভালো করে কিন্তু ভেজে নিতে হবে। বন্ধুরা, pat shak কিন্তু ঢ্যাঁড়স যেমন আঠা বেরোয় ঢ্যাঁড়স থেকে আর হরহর করে pat shak থেকে কিন্তু একই রকমভাবে ওই রকমই হরহর করে। তাই পাট শাকের ঝোল বানাতে গেলে এই শাকটাকে আগে কিন্তু খুব ভালো করে ভেজে নিতে হবে, নালে কিন্তু ঝোলটা একদমই সুস্বাদু লাগবে না, খেতে কিন্তু খুব একটা ভালো লাগবে না, শাকের কাঁচা গন্ধ থাকবে। আর শাকটা কিন্তু ঢ্যাঁড়সের ঝোল যেমন হয় সেই রকমই হরহর করবে। তাই পাট শাকটাকে আগে কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া করতে করতে আস্তে আস্তে কিন্তু পাট শাকটা একদমই নরম হয়ে গেছে। এতে কিন্তু কোনো লবণ দেব না। এইভাবে পাট শাকের মধ্যে দিয়ে যে জলটা ছাড়বে সেটা কিন্তু একদম শুকনো করে নিতে হবে, আর খুব ভালো করে কিন্তু পাট শাকটাকে ভেজে নিতে হবে। পাট শাকটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন জল আর এর মধ্যে একদমই নেই। আর পাট শাকটাকে কড়াই থেকে তুলে নিলাম। আবারও এই কড়াইয়ের মধ্যে দুই চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম।
দিয়ে একটা তেজপাতা, অল্প পরিমাণে পাঁচ ফোড়ন, অল্প পরিমাণে একটু রাঁধুনি ফোড়ন হিসাবে দিয়ে দিয়েছি। পাঁচ ফোড়নটা কিন্তু একটু কম দেবেন, আর যেহেতু আমি রাঁধুনি দিয়েছি তাই একটু কম পরিমাণে দিয়েছি। আর দিয়েছি তিনটে রসুন, আগে থেকেই আমি পাতলা পাতলা লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম, দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি। আর রসুনগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে। এবারে দিয়ে দিলাম একটা পেঁয়াজ, আগে থেকেই জিরি জিরি করে কেটে রেখেছিলাম। পেঁয়াজটা দিয়ে পেঁয়াজটাকেও আমাদের খুব ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু, আগে থেকেই আমি লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। সেই আলুটা দিয়ে আলুটাকেও কিছুক্ষণ আমাদের ভালো করে ভেজে নিতে হবে। খুব বেশি কিন্তু তেল মশলা এতে একদমই প্রয়োজন হয় না, আর খেতে হয় কিন্তু দুর্দান্ত। আর দিয়ে দিলাম আদা আর কাঁচা লঙ্কা বাটা। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটা গোটাও দিতে পারেন, চালা করেও দিতে পারেন, আর ঝালটা যেমন খাবেন সেই হিসেবে ঝালটা এর মধ্যে ব্যবহার করবেন। চাইলে গুঁড়ো লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ। লবণটা দিয়ে আবারও ভালো করে আলুটাকে ভেজে নিতে হবে। এইভাবে ভেজে ভেজে যদি রান্না করা যায় এই শাকের ঝোল খেতে কিন্তু অসাধারণ লাগবে বন্ধুরা। একবার এইভাবে রান্না করে দেখবেন। আর এর মধ্যে কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি, এক চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম খানিকটা জল অল্প করে যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। আর এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো। খুব বেশি কিন্তু মশলা একদমই এতে প্রয়োজন হয় না, হালকা মশলাতেই কিন্তু দুর্দান্ত একটা রেসিপি তৈরি হয়ে যাবে। আর গরম গরম ভাতে তো খেতে অসাধারণ লাগবে। কিছুক্ষণ কষিয়ে নিয়ে আর দিয়ে দিলাম যে শাকটা ভেজে রেখেছিলাম পাট শাকটা, সেটা এর মধ্যে দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। এইভাবে যদি পাট শাক ঝোল করা যায় দারুণ হয় খেতে বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে পাট শাকের ঝোল এই গরমে অবশ্যই বানিয়ে খাবেন। আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এটা কিন্তু খেতে খুবই সুস্বাদু হয়। আর এই গরমে কিন্তু পাট শাক প্রচুর পরিমাণে বাজারে পাওয়া যায় আর খেতে কিন্তু অসাধারণ হয়। আর এর কিন্তু পাট শাকের গুণাগুণ প্রচুর বন্ধুরা, আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়ায়। এবারে দিয়ে দিলাম তিন বাটি জল। দেখতেই পেলেন এই বাটি একটু খালি রয়েছে, তিন বাটি জল আমি দিয়ে দিয়েছি, কারণ বড়িগুলো এর মধ্যে দেবো, বড়ি কিন্তু অনেকটাই ঝোল টেনে নেবে, তাই একটু বেশি করে জল দিয়েছি। আপনারা যেমন ঝোল খেতে পছন্দ করবেন সেই হিসেবে জলটা ব্যবহার করবেন। এবারে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। ফুটে উঠেছে, এই পর্যায়ে বেগুনগুলো দিয়ে দিলাম, যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম। এবারে ঢাকা দিয়ে দু মিনিট মতন রান্না করে নেব। খুব বেশিক্ষণ কিন্তু রান্না করব না, দু মিনিট পরে ফিরে আসছি। দেখুন দু মিনিট হয়ে গেছে।
এবারে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেবো। আপনাদের বড়ি যেমন সময় লাগবে সিদ্ধ হতে সেই হিসেবে কিন্তু বড়িটা দেবেন, আগে পরে দিয়ে দেবেন। যেমনভাবে বড়ি সিদ্ধ হতে সময় লাগবে, অনেক বড়ি কিন্তু কম সময় লাগে সিদ্ধ হতে, আর অনেক বড়ি আছে যেটা বেশি সময় লাগে। বেশি সময় লাগলে একেবারে আলুর সঙ্গেই দিয়ে দেবেন। দেখুন দশ মিনিট পরে ফিরে আসছি। দেখুন দশ মিনিট আমি লো ফ্লেমে রান্না করে নিয়েছি। এবারে কয়েকটা আলু আমি ঘেঁটে দেবো। আলুগুলো কিন্তু খুবই ভালো মতন সিদ্ধ হয়ে গেছে, একদম সুসিদ্ধ হয়েছে। আর বড়িগুলো দেখতেই পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে, কিন্তু একদম গোটা গোটা রয়েছে। বন্ধুরা, আপনারা অনেকেই অনেক রকমভাবে পাট শাক রান্না করে থাকেন, কিন্তু একবার এইভাবে পাট শাকের ঝোল বানিয়ে দেখবেন অসাধারণ হয় খেতে। আর দিয়ে দিলাম হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু এটা পাট শাকের ঝোল হচ্ছে। আর যারা চিনি পছন্দ করেন না তারা দেবেন না, চিনিটা বাদ দিয়ে দেবেন। এবারে ভাজা মশলা একটা দিয়ে দিচ্ছি, এক চামচ সাদা সর্ষে, এক চামচ কালো সর্ষে আর হাফ চামচ রাঁধুনি আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, তার থেকে কিন্তু এক চামচ দিয়ে দিলাম। এই ভাজা মশলাটা আপনারা চাইলে নাও দিতে পারেন। আর বন্ধুরা, এটাকে কিন্তু নিরামিষভাবে করতে গেলে পেঁয়াজ আর রসুনটা বাদ দেবেন, বাকি সমস্ত উপকরণগুলো দেবেন। নিরামিষভাবেও এইভাবে রান্না করে নিতে পারবেন, তাতেও কিন্তু খেতে অসাধারণ লাগবে। আর আমার মতন পেঁয়াজ রসুন দিয়েও তৈরি করতে পারেন। এটা কিন্তু গরম গরম ভাত কিংবা রুটির সাথে খেতে অসাধারণ লাগবে। আর বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খাবে, কেউ মানে অপছন্দ করবে না, এটা এতটাই টেস্ট হয় খেতে। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে পাট শাকের ঝোল অবশ্যই বানিয়ে খাবেন, আমি আশা রাখছি আপনাদের ভীষণ ভালো লাগবে।